Hello what's up guys, কি অবস্থা, সবাই কেমন আছে? Welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা টপিক নিয়ে, যেটা হলো আপনারা কিভাবে, মানে আমি তো গত ক্লাসে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে কিভাবে ট্রাফিক অ্যাডস যেটা করতে হয়, ওটা আমি দেখিয়ে দিয়েছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করবো ওটা হচ্ছে আপনাকে এটা দেখে যাবেন অ্যাওয়ারনেস যেটা আছে আজকে ফার্স্ট যেটা আছে অ্যাওয়ারনেস ট্রাফিক এগুলো একটু কাছাকাছি, তারপর এগুলোতে একটু ব্যতিক্রম আছে, তা আমি দেখা যাবে কি ব্যতিক্রম আছে। আজকে আছে অ্যাওয়ারনেস এটা আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। অ্যাওয়ারনেস এটা আমি আপনাদের মাঝে শেয়ার করবো, যেটা হলো তারপর ওটার জন্য আপনারা এখানে যাবেন, একটা ক্লিক করবেন অ্যাওয়ারনেস এখানে, তারপর এখানে কন্টিনিউ দিবেন। তারপর আপনারা এখানে কি আগের বারের মতন আপনারা এখানে ক্রিয়েট ক্যাম্পেইন একটা নাম দিবেন। আমি ধরুন নিউ অ্যাওয়ারনেস ক্যাম্পেইন 1 দিলাম। তারপর আপনি যদি ক্যাটাগরি, আপনি যদি ক্রেডিট কার্ড নিয়ে যদি কোনো বুস্ট অ্যাডসন করতেছেন তাহলে এখানে সিলেক্ট করতে হবে। আর যে এমপ্লয়ার নিয়ে, যদি এমপ্লয়ার নিয়ে করতেছেন কোনো জবসে এমপ্লয়ার নিয়ে, তাহলে এখানে সিলেক্ট করতে হবে। আর এটা হাউজিং, কোনো বাড়ি গাড়ি নিয়ে যদি করতে চান তাহলে তো ওটা কিন্তু সিলেক্ট করতে হবে। তারপর এখানে social issue, politication, social issue, politics, electronics, এটার জন্য আপনি হলে ধরুন সোশ্যাল ইস্যু, অনেক আছে ফেসবুক পেজে মনিটাইজেশন পলিসি ইস্যু, এগুলো অনেকগুলো ইস্যু আছে। এগুলোর জন্য আপনি যদি অ্যাডসন করতে চান তাহলে কিন্তু এটা সিলেক্ট করতে হবে। যদি না করেন তাহলে আপনার অ্যাডসনটা কিন্তু তারা কিন্তু অটোমেটিক ডিলিট করে দিবে। তারপর আপনি এখানে ক্লিক করেন, আপনি এখান থেকে দেখেন, আপনি এখান থেকে এগুলো দেন, আপনি এখান থেকে এগুলো চেঞ্জ করে দিতে আপনি আমি আজকে যেহেতু আমি আপনাদের মাঝে শেয়ার করবো অ্যাওয়ারনেসটা কি, অ্যাওয়ারনেসের মধ্যে কি আছে দেখেন, রিচ আছে, ব্র্যান্ড অ্যাওয়ারনেস আছে, ভিডিও ভিউ আছে, শো লোকেশন অ্যাওয়ারনেস আছে। আপনি যে কোনো ব্র্যান্ডটা আপনি সবার সাথে শো করবেন ওটার জন্য আছে। তারপর আপনি যাবেন অ্যাডসেট ওয়ান, অ্যাডসেট ওয়ানের জন্য আপনি এখানে যে কোনো একটা নাম দিবেন। ধরেন আমি আজকে দিলাম নিউ অ্যাওয়ারনেস অ্যাডসেট 1 দিলাম। মিনিমাম রিচ অফ ক্লিক এটা থাক, এটা দিলে ভালো হবে। তাই এখানে আপনি যে পেজ থেকে আপনি অ্যাডসনটা করবেন ওইখানে আপনি এটা সিলেক্ট করে দিবেন। তা আমাদের যে এটা সিলেক্ট করা আছে আগে, এটা marketing, এটা সিলেক্ট করা থাক। তা আপনি এখানে কস্ট পার রেজাল্ট গোল এটা দিবেন না, এটা হলো আপনার কত বাজেট আপনি সর্বনিম্ন মানে সর্বোচ্চ আপনি এই অ্যাডসনটার মধ্যে কত ইয়া করবেন, ইনভেস্ট করবেন, তো ওটার জন্য আপনি এখানে সিলেক্ট করে দেবেন। এটা না করাটাই বেটার, আপনি ম্যানুয়াল ভাবে যেটা করবেন ওটা করাবো। তারপর আপনি এখানে যাবেন, তারপর আপনার ডেলি বাজেট কত, তাহলে আমরা এখানে যে ডেলি বাজেট, আপনার ডেলি বাজেট যদি $5 থাকে বা $1 থাকে, আপনি 30 দিনে $30 স্পেন্ড করবেন অ্যাডসনটার মধ্যে। তো ওটার জন্য আপনি এখানে $1 করে দিবেন। তা আমি এখানে $1 করে দিই।
হ্যাঁ, $1 দিলাম, 7 দিনে $60। তারপর এন্ড ডেট, ডেলি বাজেটের মধ্যে কিন্তু এন্ড ডেট থাকে। তারপর এন্ড ডেট দিলাম, আমি ধরুন আজকে 15 তারিখ, আজকে দিলাম, আজকে যে কোনো একটা দিলাম, ধরুন 7 দিন দিলাম, আমি 22 তারিখ দিলাম। তাহলে এটাকে ডেলি তাহলে আজকে থেকে অ্যাডস রানটা শুরু হবে। এটা 7 দিন পরে 4 তারিখের শেষ হয়ে যাবে। তাহলে 7 দিন $60। আর এখানে দেখে দিস কত আসবে, 4000 থেকে 11,000 ডেলি রিচ এরকম আসবে। আপনি যদি এটা যদি আপনার যদি যে পোস্টটা অ্যাডসেন্স করবো ওটা যদি আপনি যদি ভালো হাই কোয়ালিটি যদি হয় তাহলে কিন্তু রিচটা আরো বেশি আসবে, 11,000 থেকে আরো বেশি আসবে। আপনি কটা থেকে কটা পর্যন্ত দেখাবেন? তা আমি কটা থেকে কটা পর্যন্ত দেখাবেন? তা আমি 11টা থেকে মানে আমি পুরো 24 ঘন্টা দেখাবো। 11টা থেকে এখানে দেখাবো। আরেকটা আছে এখানে লাইফ টাইম বাজেট। দেখেন লাইফ টাইম বাজেটের মধ্যে এখানে আছে, আপনি একটা অ্যাডসেন্স করবেন, এটার মধ্যে কত টাকা বাজেট করবেন। তা আপনি আমি ধরুন এটার মধ্যে $100 এক্সপ্লেন করবো। এখানের মধ্যে দেখেন আপনি কয়দিনে $100 এক্সপ্লেন করবেন। আমি ধরুন এখানে ধরুন এক মাসের জন্য, এক মাসে করবো। আমি যাই 15 দিন শেষ। আপনাদের ডেলি রেজাল্ট আসবে 13,000 থেকে 37,000। আপনি যেটা হাই কোয়ালিটি তাহলে কিন্তু এটা তার থেকে আরো বেশি আসবে। বাজেট ইনক্লোজ এটা দিবেন না, এটা দেওয়া যাবে না। আমরা যেহেতু লাইফ টাইম বাজেট দিয়েছি, আপনারা বেশিরভাগ চেষ্টা করবেন ডেলি বাজেটটা দেওয়ার জন্য। তারপর আপনি ডেলি বাজেট এখানে এটা চলে আসে, আপনি কয়টা থেকে কটা পর্যন্ত দেখাবেন, কয়টা থেকে কটা পর্যন্ত দেখাবেন না। আপনি সকাল যদি ধরেন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত দেখাবেন, আর দেখাবেন না, তাহলে এখানে এটা সিলেক্ট করে দেবেন AM PM দিয়ে এগুলা। তবে অ্যাড অ্যানাদার টাইম পিরিয়ড এটা থাক, এটা আমরা দিব না। বাংলাদেশ, আপনি ধরেন একটা অ্যাডসেন্স করবেন, আপনি যদি বাইরের কান্ট্রি যদি অ্যাডসেন্স করতে চান তাহলে এটা বাইরের কান্ট্রিতে আমরা ইউএস একটা অ্যাডসেন্স করবো। আমি ইউএস দিলাম, ইউনাইটেড কিংডম ইউকে দিলাম, ইউনাইটেড স্টেটাস আছে, আমরা এটা দিলাম। তারপর বাংলাদেশটা আমি এখান থেকে ক্রস করে দিব। ব্রাউজারের মধ্যে যাই, দেখেন সেগুলো আপনারা যদি দেখেন কান্ট্রির মধ্যে এগুলো অনেকগুলো আছে, তারা বাইরে ভাবে দিয়ে দিছে। আপনি আফ্রিকা, এশিয়ার মধ্যে, ইউরোপের মধ্যে, নর্থ আমেরিকার মধ্যে যদি দেখাতে চান তাহলে সিলেক্ট করে দিতে পারবেন। তারপরে এখানে যাবেন আর একটু নিচে যাবেন, আপনি কোন মানে কত ইয়ার থেকে যে মানুষ পিপলদেরকে দেখাবেন। আমি 18 বছর থেকে দেখা, আপনি ধরেন 20 বছর দেখা দিলেন, তো 20 বছর সিলেক্ট করে দিবেন।
তারপরে কাস্টমার, আপনি যদি কাস্টমার যদি আগে থেকে সিলেক্ট করা থাকে, তা আমি এটা নিয়ে একটা ভিডিও বানাইছি, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। কাস্টমার অডিয়েন্স কীভাবে করতে হবে, আপনি ধরেন আপনার ধরেন একটা মানুষের অ্যাডসেন্স করবেন, আপনি অ্যাডসেন্সটা আজকে করছেন, কিছু সময় আপনি আবার এটা আগে পরে করবেন, তখন কিন্তু তার যে অডিয়েন্সগুলো কিন্তু সেম থাকে। তো ওটার জন্য আপনাকে এত কষ্ট আর না করে একবার আপনি অডিয়েন্সগুলো কাস্টমার সেট করে নেবেন। ল্যাঙ্গুয়েজটা অল ল্যাঙ্গুয়েজ থাকুক, যাতে পিপলরা কি এগুলো ট্রান্সলেশন করতে পারে। তবে এখানে যাবে এগুলো কিন্তু কাস্টম, আমাদের যদি কাস্টম অডিয়েন্স দিব না, তো এখানে দেখেন সুইচ অরিজিনাল, আমরা দিব ইউজ অরিজিনাল অডিয়েন্স, এখানে এটা সিলেক্ট করব। এখানে আপনি ধরেন একটা, আমি ধরেন একটা অ্যাডসেন্স করবো হেডফোন নিয়ে, দাঁড়ান না, আমি ধরেন আমার পেজটা নিয়ে করব, আর পেজটা নিয়ে তো করবো, ধরেন আমি পেজটা দাঁড়ান 20 বছর এফ দেখেন, হ্যাঁ ইউজ অডিয়েন্স, ইউজ অডিয়েন্স, দাঁড়ান একটু ওয়েট করুন, হ্যাঁ marketing লোকাল অডিয়েন্স, হ্যাঁ একটু দেখেন, হ্যাঁ, এখানে ইউজ অরিজিনাল অডিয়েন্স দিবেন। অডিয়েন্স দেওয়ার পর এখানে দেখেন কাস্টম অডিয়েন্স আছে, ইউজ অরিজিনাল অডিয়েন্স আছে। এখানে দেখেন কোন কোন দিয়ে সিলেক্ট করছে এখানে থাকবে। তারপর 20 বছর, তা আমরা তখন আমাদের পেজটা দেখে, আমাদের পেজটা আজকে যেহেতু অ্যাডসেন্স করবো, এটা যেন আপনার ধরুন দিলেন, আমি ধরুন দিলাম 55 দিলাম, 20 বছর থেকে 55 বছর তারা দেখবে। আপনি যদি কোনো কসমেটিক নিয়ে যদি করতেন তাহলে ওমেন দিবে, আর যদি ম্যান দেখে যদি টি শার্ট নিয়ে যদি কোনো কিছু সেল করতেন তাহলে ম্যান দিতে পারেন। আমরা আজকে এটা এখানে অল দিব, এখানে এটা থাক। ল্যাঙ্গুয়েজটা সবগুলো দিবেন, ল্যাঙ্গুয়েজটা থাকুক সমস্যা নেই। এটা exclusive local audience, local audience দিলাম, ধরেন আপনি যখন দিলেন marketing, দেখেন হ্যাঁ marketing সিইও। তারপর আপনি এখানে যাবেন, মোড়ে যাবেন, মোড়ে যাওয়ার পর এখানে সবকিছু সিলেক্ট করে দেবেন। সিলেক্ট আমাদের সবকিছু সেট করা আছে এখানে দেখবো। দেখেন ডিটেলে টার্গেটিং, দেখেন এখানে হচ্ছে আপনি ধরেন কাস্টমার অডিয়েন্সগুলো টার্গেটিং, আপনি কাদের কাছে দেখাবেন, আমাদের পেজটা দেখাবো, দেখেন সিইও তাদেরকে দেখাবো, দেখেন এমডি সিইও তাদেরকে দেখাবো। তারপরে সাজেশন, এটা দেওয়ার পরে সাজেশন আছে, সাজেশনটা দেওয়ার পরে এখানে দেখেন ওনার, ম্যানেজার, ডিরেক্টর, এখানে অনেকগুলো আছে। আপনি দিলেন, এটা দিলেন, তারপরে তো ওনার অ্যান্ড সিইও এখানে দিলেন। তো আমরা আর কিছু দেখাবো, marketing নিয়ে দেখাবো। marketing দেখেন, marketing বিজনেস, marketing extension, তারপরে ভাইরাল marketing, এগুলো দিলাম। সাজেশন এগুলো দিবেন। যত আপনি অডিয়েন্স সেট করুন তত আপনার কি এটা কি এক্সট্রা কি তত আপনাদেরকে ভালো একটা রেজাল্ট দিবে। সোশ্যাল মিডিয়া marketing দিলাম, টেকনিক্যাল ইস্যু দিলাম, টেকনিক্যাল ইস্যু দেখেন, টেকনোলজি, টেকনিক্যাল, টেকনিক্যাল অ্যাডভাইজার এগুলো দিলাম। তারপর অডিয়েন্সগুলো সুন্দর মতো সেট করে নেবেন। তা আরেক এখানে আছে দেখেন অডিয়েন্স, তারপরে ম্যান ওমেন, আমাদের সবকিছু ঠিক আছে। আপনি এগুলো দেওয়ার পরে আপনি সবকিছু একবার চেক করে নেবেন। চেক করে নেওয়ার পরে অ্যাড এক্সক্লুসিভ, অ্যাড এক্সক্লুসিভ হলে আপনি যারা কাদেরকে দেখাবেন, আমি আজকে পেজটা অ্যাড করবো, কিন্তু যারা পেজ অ্যাডমিন তাদেরকে আমি দেখাবো না। পেজ অ্যাডমিন দেখেন, page admin, Facebook page admin আমি তাদেরকে দেখাবো না। নিউ পেজ অ্যাডমিন তাদেরকে আমি দেখাবো না। গ্রুপ অ্যাডমিন আমি তাদেরকে এটা দেখাবো না। গ্রুপ অ্যাডমিন দেখেন, Facebook page, business page, group admin তাদের এটা নাই। ধরো বিজনেস পেজ আমি তাদেরকে এটা দেখাবো না। আপনি এখানে যাদেরকে সিলেক্ট করবেন তাদেরকে এটা দেখাবে না। আপনি এগুলো সবকিছু ঠিক আছে কিনা একবার চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর এখানে যাবেন ওয়ান অ্যাডস, এখানে আপনি সবকিছু কি কি পোস্ট সিলেক্ট করবেন, এটা হলো নিউ অ্যাওয়ারনেস অ্যাড, এটার মধ্যে সবকিছু। আপনি ইনস্টাগ্রাম থেকে ইনস্টাগ্রামটা অ্যাড করে নেবেন। তবে ক্রিয়েটেড, আপনি যদি ধরেন আপনি যদি আরো আগে যদি সিলেক্ট করা থাকে, আপনি যদি আগে থেকে পোস্ট করা থাকে, আপনি এটা অ্যাডসান করবেন, তাহলে এখান থেকে এটা ইউজ এক্সিস্টিং পোস্ট দিয়ে দিবেন। আপনি যদি ক্রিয়েট পোস্ট দিতে চান তাহলে ক্রিয়েট পোস্ট দিয়ে সুন্দর করে একটা পোস্ট ক্রিয়েট করে টাইটেল দিয়ে কিওয়ার্ড দিয়ে এই টাইটেল কিওয়ার্ড দিয়ে পোস্ট করে আপনি এখান থেকে এটা অ্যাডসান করে দিতে পারেন। আমরা এখানে সিলেক্ট পোস্ট দিব। তা আজকে ধরেন আমি দেখেন টি শার্ট ডিজাইন এটা একটু অ্যাডসান করব। দেখেন আপনাদের প্রিভিউটা দেখাই দিবে এখানে কি কি আছে। আপনি এখানে ধরেন অ্যাড অপশন তাদের বাইরে ডিফল্ট ভাবে কিছু দিয়ে দিছে। এগুলো পিক্সেল নিয়ে আমি ভিডিও বানাবো, আর যদি আপনাদের আমি যদি সাপোর্ট পাই তাহলে পিক্সেল নিয়ে ভিডিও বানাবো। আর এখানে ধরেন চেঞ্জ, আপনি ধরেন এটার মধ্যে কি চান, আপনি এখান থেকে মেসেজ চাইতেছেন নাকি ওয়াচ নাও চাইতেছেন নাকি সাইন আপ চাইতেছেন। আপনি যদি কোনো ওয়েবসাইট নিয়ে যদি কোনো পোস্ট করেন তাহলে সাইন আপ দিতে পারেন। কল now, order নাও, আমি ধরেন এটা দিলাম, আমাদের জাস্ট ওয়াচ মোর এটা দিলাম, ব্যাস। আপনি যদি এটা যদি ইউটিউবে যদি কোনো লিঙ্ক থাকে আপনি ইউটিউবের লিঙ্কটা এখানে দিয়ে দিতে পারেন। তো এখানে সবকিছু ঠিক আছে কিনা আপনি দেখে নেবেন। তারপর এখানে দেখেন এখানে আপনি দেখেন ওয়েবসাইট ইউআরএল, ওয়েবসাইট আমি দিলাম, দেন ক্লিক নাও, ক্লিক নাও দিলাম। ও এখানে আমি ইউআরএল দেওয়া লাগবে। আমরা এখানে যদি দিই, দাঁড়ান একটু, সেন্ড মেসেজ, হ্যাঁ মেসেজ, এখানে অটোমেটিক মেসেজ চলে এসছে। তারপরে অ্যাড ডিরেকশন, এখানে সবকিছু ঠিক আছে কিনা আপনি একবার দেখবেন। এটা হলো আপনাদের কনভারসেশন। আপনি ধরেন একটা আপনাকে পেজে একটা হাই দিল, তা আপনি এখানে ফরওয়ার্ড আপনি হাই দিবেন, আপনি জাস্ট পেজে ঢুকার সাথে সাথে কি হাই আপনি যে আইডি থেকে মেসেজ দিবে তাকে মেনশন করে দিবে, প্লিজ can help you, আপনার এটা থাকবে। তা আপনি বাইরে হবে অনেকগুলো অপশন দেখান, এখানে দেখা দিচ্ছে ফ্রি ভিউর মধ্যে, তা আপনি এগুলো দিয়ে দিতে পারেন ব্যাস। তারপরে এগুলো সবকিছু ঠিক আছে কিনা আপনি একবার দেখে নিন, তারপর পাবলিশটি ক্লিক করলে আপনার অ্যাডসটা কিন্তু রান হয়ে যাবে। আমার এখানে কানেক্ট করা আছে, ওই জন্য আমি এখানে পাবলিশ করতেছি না, করলে কিন্তু এটা অ্যাডসটা রান হয়ে যাবে। তো দেখা দিল আজকে আপনাদের মাঝে অ্যাওয়ারনেস যেটা আছে, কি আপনার অ্যাওয়ারনেস দিয়ে আপনাকে ভিডিও ভিউ কিভাবে আবার আপনাদের ব্র্যান্ডটা কিভাবে সবার সামনে শো করতে পারবেন, এটা নিয়ে আমি আজকে আপনাদেরকে শেয়ার করলাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী পার্ট আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।